আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আইয়ুব খান, ভাই বোন ফার্ম হাউস, মুলাদী উপজেলা, বরিশাল। এই হলো আমার হোয়াইট জার্মান, মানে জার্মান হোয়াইট হাইব্রিড ঘাসের কাটিং করার জন্য এই যে কাটলাম, দেখেন পরিপক্ক কাটিং। এবং এই সাইডে আছে জহির সাহেবের চীন থেকে আনা জারা ওয়ান হাইব্রিড ঘাস, একশো পার্সেন্ট পরিপক্ক কাটিং। দেখেন, আপনারা চাইলে এই ধরনের কাটিংগুলো বর্তমানে সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। দেখেন, এই হলো জারা ওয়ান হাইব্রিড ঘাসের কাটিং, দেখেন শত পার্সেন্ট পরিপক্ক হয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা চাইলে এগুলো সংগ্রহ করতে পারবেন। ভিতরে এবং বাইরে একই সাইজ অবস্থা। এবং জার্মান হোয়াইট হাইব্রিড আছে, অজানা হাইব্রিড এবং ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার। বর্তমানে ঈদের পরে কাটিং ডেলিভারি দেওয়া শুরু করছি। দেখেন, আমি বর্তমানে ঘাসের জমির মাঝখানে অবস্থান করছি। একবার ক্লিন দেখা যায়। পাতাগুলো পরিষ্কার করে দিলে হয়তো আপনারা একটু ভালো দেখতে পারতেন। এই ধরনের কাটিংগুলোই আমার থেকে পাবেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশেই ডেলিভারি দিয়ে থাকি, জেলা উপজেলা সবখানেই। কন্ডিশন এবং কন্ডিশন ছাড়া, যে জায়গায় কন্ডিশন যায় না, সিস্টেম নেই কুরিয়ার সার্ভিসের, সে জায়গা ফুল পেমেন্ট করতে হয়, তাহলে ডেলিভারি হয়ে যায় এবং সারা বাংলাদেশেই ডেলিভারি হয়। দেখেন ঘাসের গুণগত মানগুলো, শত পার্সেন্ট পরিপক্ক কাটিং নিতে পারবেন আমার থেকে। আপনারা চাইলে বুকিং করতে পারেন। কুরবানির পরে, মানে রোজার ঈদের পরেই আজকে প্রথম কাটিং করা শুরু করছি। দেখেন পুরোটাই জারা ঘাস, এক ঝোপায় পর্যাপ্ত পরিমাণ। এবং দেখেন উপরে পাতাগুলো সব সবুজ। এ ধরনের কাটিংগুলোই আমার থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তাই আজকের মতোই এখানে জারা ঘাস থেকে বিদায় নিচ্ছি। এরপরে আপনারা পাবেন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার এবং আমার চাষকৃত গুয়াতেমালা হাইব্রিড ঘাস। আল্লাহ হাফেজ।